নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা কিচেনে আপনাদের স্বাগতম। আজ আমি দেখাবো আপনাদের কিভাবে ডুমুর রান্না করতে হয়, কাটছি কিভাবে। এই দেখুন বন্ধুরা, দুই পাশ কেটে প্রথমে তারপর মাঝখানে এভাবে কাটতে হয় ডুমুর। দেখুন বন্ধুরা, ডুমুর কেটে রাখছি, এতটা হয়েছে। এখন আমি ডুমুরের ভিতরে একটা আলু দিয়ে দেব। আলুটা অনেকটাই বড়, এজন্য একটা দিলেই যথেষ্ট। ডুমু ডুমু করে কেটে নিব। এটা এভাবে কেটে নিব। দেখুন আলুটা এভাবে কেটে নিব। দেখুন ডুমুর রান্না করতে কি কি উপকরণ লাগে। প্রথমে নুন, হলুদ, জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, চুই। আসলাম না। জিরা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিব। কড়াইতে প্রথমে সাদা তেল দিয়ে নেব। প্রথমে আলুটা ভেজে নেব। আলুটা ভাজতে আমি কোনো প্রকার নুন বা হলুদ ব্যবহার করব না, এটা শুধু শুধুই ভেজে নেব। বলছে বাদামি কালার এসে গেলে আমি আলুটা তুলে নেব। ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি কড়াইতে দিয়ে দেব। ডুমুরটা দেওয়ার পরে আমি ঢেকে দিব, যাতে কালারটা আমার সবুজ সবুজ থাকে। ঢাকাটা এখন তুলে দিয়ে এখন নুন এবং হলুদ দিয়ে দেব। চুই এবং চিংড়ি মাছ দিয়ে দেব, যাতে চিংড়ি মাছটা এর সঙ্গে ভাজি হয়ে যায়। ফুটানো জল আছে, সেটা আমি এবার দিয়ে দেব। আলুটাও দিয়ে দেবো এর সঙ্গে।
পেস্ট করা কাঁচা লঙ্কা দিয়ে দেব। নামিয়ে নেব। তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। জিরা দিয়ে দেব। তরকারি দিয়ে চিনি, অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। এটা অপশনাল, এটা আপনারা চাইলে দিতে পারেন এবং নাও পারেন। এবার চালের গুঁড়াটা এই ডুমুরের ভিতর দিয়ে দেব, দিয়ে একটু নাড়িয়ে দেব, তা না হলে যেতে পারে। দেখুন এতটা কমে আসলে আমি আবার নামিয়ে নেব তরকারি, ভালো করে নাড়াচাড়া দিয়ে। হুম, নামিয়ে নিলাম। এক চা চামচ পরিমাণে জিরা আমি ভেজে নেব শুকনো করতে, গুঁড়ো করে নেব। জিরার গুঁড়া তরকারির উপর দিয়ে ছড়িয়ে দেব। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, কালারটাও খুব ভালো এসেছে। আপনারা বাড়িতে এভাবে রান্না করে খেতে পারেন। আবারও আপনাদের সামনে হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।